করুন সকলে, তাহলে ঠাকুরটা সম্পূর্ণ দেখতে পাবেন। দেখে নেন, এই হচ্ছে দেবী সিং এর জাগ্রত কালী, ডাকাত কালী, যে কালীকে পুজো করে সব জায়গায় উনি যেতেন। বহু মূল্যবান মূর্তি, কোষ্ঠী পাথরের, একটা রূপে তিনটে পুজো করতেন, দুর্গা, লক্ষ্মী, কালী, যার জন্য জয় দুর্গা বা নবদুর্গা বলা হয়। কালী ঠাকুর দেখেছেন তো, তার জীব দেখেছেন, এ কালীর কোনো জীব নেই, দেখে নেন, যার জন্য লক্ষ্মী পুজো করা হয়। গায়ের রং কালো বলে কালী পুজো, পায়ের তলে দেখুন শিব থাকার কথা, সিংহ আছে, যার জন্য দুর্গা পুজো করা হয়। এ কালী বাংলায় কখনো দেখতে পাবেন না, উনি পাঞ্জাব থেকে এসেছিলেন, এই মূর্তিটি ওখান থেকে নিয়ে আসেন। আর এই হলো রাধা কৃষ্ণ, এখানে আসুন, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গোপাল, বিষ্ণু, সকলকেই দর্শন করুন। বা সিন্ধুকগুলো দেখে নেন, সেই সময় ব্যাংক পোস্ট অফিস ছিল না, বর্গীদের আক্রমণ থেকে বাঁচার জন্য এই সিন্ধুকগুলো তারা ব্যবহার করতেন। এতে স্বর্ণ মুদ্রা, রূপোর কয়েন সেফটি হিসেবে তারা রাখতেন। এটাই ছিল তখনকার দিনে তাদের ব্যাংক। হ্যাঁ, ওটা ওখানে দেখবেন নথিপত্র, ওখানে ভেতরে দেখতে পাবেন। এগুলো নথিপত্র তো খাজনা আদায় করতেন, ওখানে দেখাবো। হয়তো জল্লাদের ড্রেস, ফাঁসি দেওয়া হলো, ঘরটা দেখালাম, সে নষ্ট হয়ে এসছে।
ইনি বাংলা।
হ্যাঁ রে, বাংলার দায়িত্বে বাংলাদেশ তখন এক ভাগ হয়নি। এবার দেখুন, এটা হচ্ছে, ও কি এটা হচ্ছে, চলে আসো, এটা হচ্ছে বাড়িটারি মডেল, শোলা দিয়ে তৈরি। এখানকার স্থানীয় শিল্পী যজ্ঞেশ্বর মালাকার এটি তৈরি করেন। আঠেরোশো তিরাশি সালে দিল্লিতে আন্তর্জাতিক শিল্পকলাতে ফার্স্ট প্রাইজ পেয়েছিল এই বাড়ির মডেলটা আঠেরোশো তিরাশিতে।
বাড়িটা
আর এই যে মডেলটা, এই মডেলের নিচে একটা পাত্র দেখছেন, ওটা হলো টেস্টিং জার, মদের পাত্র।
হুম।
ওনাদের কোনো অনুষ্ঠান হলে এই পাত্রটি তারা ব্যবহার করতেন।
আগে টেস্ট করার জন্য।
মদের সঙ্গে কোনো পয়জন আছে কিনা তারা টেস্ট করে খেতেন, পয়জন থাকলে কালারটা চেঞ্জ হয়ে যেত। হাজারদুয়ারিতে দেখবেন টেস্টিং প্লেট আছে, যেটা নবাবরা ব্যবহার করতেন। সব জায়গায় এই জিনিসগুলো দেখতে পাবেন তখনকার দিনে, বুঝছেন না?
এটা আর্ট গ্যালারি, হ্যাঁ এটা করে দিয়েছি তাও। এটা আর্ট গ্যালারি নতুন করে করা হয়েছে। এই যে ছবিগুলো দেখছেন, শিল্পীর নাম পঞ্চানন চক্রবর্তী, তারই হাতে আঁকা। এগুলো দেখার কাজ, দেখতে দেখতে আপনারা আসুন। এখানে ভিডিও হবে, উপরে আর মিউজিয়ামে হয় না, বারণ করে দিলাম। হ্যাঁ, করিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নাই, দেয় না তাও। কলকাতা শহরে দেখেছেন হাতে টানা রিস্কো, সেই জিনিস উনি তৈরি করেছেন একটা তার দিয়ে, এটা একটা তারের কাজ। এই যে টাঙা গাড়ি, আরো দেখুন গাই তার বাচ্চাকে দুধ খাচ্ছে একটা তার দিয়ে, রবীন্দ্রনাথ কাগজ দিয়ে, সেনাদের মুখোশ পেপার দিয়ে, ওই যে পাথরের কাজ, অ্যালুমিনিয়াম হাঁড়ি দিয়ে আদিবাসীদের মুখোশ, ওপরে আর্ট পেপারের উপরে সব ছবিগুলো। এইভাবে দেখতে দেখতে চলুন, সব চলে আসুন। এগুলো বলার নাই, খালি দেখার কাজ। এবার চলে আসুন, এটা কই আসো বাবু, এটা এটা হচ্ছে খাজনা ঘর। আপনারা বিএলওর অফিস যান তো খাজনা দিতে, তারা তখনকার দিনে এখানে আসতেন। যাবতীয় নথিপত্র, সব জমি জায়গা সংক্রান্ত পুরনো কাগজপত্র। যেমন আপনি যদি জমি কেনেন, দাগ খতিয়ান ছাড়া জমি ইনভ্যালিড, তাই এখানে খাজনা নিতেন, খাজনারও খাতা এবং দাগ খতিয়ানেরও খাতা দেখতে পাচ্ছেন। এবার দেখুন ছোট্ট ছবিটা, অন্ধকবি হোমারের নাম শুনেছেন? হোমার, যার বিখ্যাত দুটো মহাকাব্য আছে, ইলিয়াড আর ওডিসি যার লেখা, যাকে গ্রিক কবি বলা হয়। আচ্ছা, স্টেট ব্যাংক তো সকলেই নাম শুনেছেন, আগের নাম কি জানেন? স্টেট ব্যাংকের আগের নাম? আচ্ছা শুনে নেন, আমি বলে দিচ্ছি। এই ব্যাংকটা হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে উনিশশো একুশ সালে। তখনকার দিনে তিনটে রাজ্য মেলে, বাংলা, মহারাষ্ট্র, মাদ্রাজ, এই শহরগুলোকে বলা হতো প্রেসিডেন্সি শহর। তার ভিতরে ছিল কলকাতা বড়, মানে হেড, নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক। এই ইম্পেরিয়াল ব্যাংকের পরিবর্তে হয়েছে state bank. Head office Kolkata বললাম, কলকাতা। আসুন তার চেকবুকটা দেখে নেন।
হুম হুম হ্যাঁ।
এই যে দেখে নাও। আচ্ছা, সব ডিউটি শেষ হয়ে গেল, এবার ওপরে যাবেন মিউজিয়াম থেকে ওই সামনে সিঁড়ি দিয়ে নেমে যাবেন। আর বলার নেই, যা বলার সব করে দিয়েছি, ভিডিও করে নিলেন, সব হয়ে।